আসসালামু আলাইকুম, আশা রাখি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে দেখেন আমি দেখাবো হচ্ছে আমার ছোট বোন সুচির বাসা থেকে সুচি সাজনা পাঠিয়েছে। আমি তো সাজনা পছন্দ করি, আর আমার ছোট বোনের শ্বশুর বাড়ি সাজনা গাছ আছে, তাই মা ওই মা আমাদের জন্য পাঠিয়েছে। দেখেন কতগুলা পাঠিয়েছে। বাহ, গাছ প্রচুর ধরে, ছোট গাছ কিন্তু এত পরিমাণের ধরে, সেজন্য মা ওই মা আমাদের জন্য পাঠিয়েছে। আর হচ্ছে যে পাট শাক, কি ফাইন কচি পাট শাক। শহরে যে পাট শাক পাওয়া যায় ওটা মিষ্টিটা, ওটা ভালো লাগে না, আমরা তো মিষ্টিটা খাই না, খেতে ভালো লাগে না। আর এটা হচ্ছে তিতো পাট শাক, তিতাটা। আর দেখেন একদম কচি ছোট ছোটোগুলা পাট শাক পছন্দ করি। ঢাকা শহরে তো কচু তিতাটা পাওয়া যায় না, খুবই কম। সেই জন্য এই যে পাট শাক পাঠিয়েছে। পাট শাক অবশ্য ওদের না, খেতে না, পাশে থেকে, পাশের বাসার থেকে হয়তো কিনে দিছে। আর সাজনাগুলা হচ্ছে আমার ছোট্ট বোনের শ্বশুর বাড়ি। যাক, আজকে এই সাজনা দিয়ে মাছ দিয়ে রান্না করব, আর হচ্ছে সরিষা দিয়ে রান্না করব। এতগুলা সাজনা ফ্রেশ থাকতে থাকতে খেয়ে ফেলবো, কারণ হচ্ছে ফ্রিজে রেখে ই করার চেয়ে বেশি বেশি করে ফ্রেশটা খেয়ে ফেলবো। ঠিক আছে, এগুলো কাটা বাছা করে নিচ্ছি। এই যে আমি কুটা বাছা শেষ করে এই যে শাকগুলা একটার মধ্যে বড় হাঁড়িতে সব ভাপ দিছি, পাট শাক সব ভাপ দিয়ে এটার মধ্যে এই যে অর্ধেকটা পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে, না সরি আজকে কাঁচামরিচ না, আজকে হচ্ছে শুকনো মরিচ ভাজবে, পেঁয়াজ দিয়ে ভাজি করছি। আর এই যে অর্ধেকটা রেখে দিলাম, কারণ এতগুলা তো একবারে খাওয়া যাবে না, আর অর্ধেকটা আগামী দিনের জন্য রেখে দিলাম। আর এর জন্য এই যে শুকনো মরিচও ভেজে রাখছি, এটা লবণের মধ্যে রেখে দিছি, কারণ লবণের মধ্যে রেখে দিলে মচমচে থাকে। ঠিক আছে, আমি বাকি রান্নাগুলো রান্না করি। এখন আমি সজনে ডাঁটাটা রান্না করে ফেলবো। এই কড়াইয়ের মধ্যেই রান্না করবো। কড়াইয়ে তেল দিয়ে দিই। কড়াইটা অনেক গরম হয়ে গেছে। এখন আমি সব বাটা দিয়ে, মানে পেঁয়াজ কেটে দিব না, পেঁয়াজ হচ্ছে বেটে দিব, কারণ হচ্ছে সজনে ডাঁটা তো অত ই না, মানে ঝোলটা গাঢ় হবে না বেটে না দিলে, বেটে দিলে ঝোলটা গাঢ় হবে। আর আলু আর সজনে ডাঁটা, আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি।
আর হচ্ছে আদা বাটা, রসুন বাটা, হালকা পানি দিয়ে তারপরে মানে ছিটে আসে। মশলাটা কষাই নিব। এটার মধ্যে লবণ দিয়ে দিব, স্বাদ মতো লবণ। মশলাটা কষে দেব। এখন একে একে আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। এই যে একে একে সব গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি আমি। মশলাটা কষাইয়ে নিচ্ছি। এখানে কাঁচামরিচ দিয়ে দিব। এখন আমি মাছটা দিয়ে দিই। মাছ হালকা একটু পানি দিয়ে দিই। মাছটা একটু কষায়ে তারপরে রান্না করব। একটু ঢাকা দেই, ঢেকে দেই। এর মাঝে আমি শুকনো মরিচ যেহেতু কম দিয়েছি, কাঁচামরিচ দিয়ে দেবো বেশি করে। এখন মাছটা একটুই হোক, মশলার সাথে মিশে যাক। আমার মাছটা কষানো হয়ে গেছে। এখন আমি জালটা কমায় দিয়ে আমি মাছটা তুলে ফেলি। এগুলোর মধ্যে ওই আছে, ডিম আছে। এখন আমি এর মধ্যে আলুটা দিয়ে দিব। আগে আগে আলুটা কষাই।
বাতাসে জাল লাগে না, এই পাশে জানালা বন্ধ, ওই পাশে জানালা দিয়ে বাতাস আসতেছে। একটু হালকা পানি দিয়ে দিই, কষানো হতে থাক। আলুটা আমার কষানো হয়ে গেছে। আমি এখন সজনে ডাঁটাটা দিয়ে দিব। আমার সজনে ডাঁটার আলুটা কষানো শেষ, এখন আমি ঝোল দিয়ে দিব। আর এই যে মাছগুলা কষায় রাখছি, এখন আমি ঝোল দিয়ে দিব। আর একটু ঝোল লাগবে, একটু ঝোল লাগবে, ব্যাস। অনেকগুলো সজনে ডাঁটা রান্না করলাম, কারণ হচ্ছে ছোট বোনের বাসা থেকে পাঠিয়েছে। এখন আমি মাছগুলো দিয়ে দেব। এগুলোর মধ্যে ডিম আছে। বাটিটার মধ্যে একটু মশলা লেগে আছে, এটা ধুয়ে দিয়ে দিই। ওকে, এখন আমি ঢেকে কিছুক্ষণ ফুটাইয়ে তারপর নামাই ফেলবো। এখন আমি ঢেকে দিয়ে কিছুক্ষণ ফুটাই, বাস। আমার সাজনার তরকারি হয়ে গেছে। এখন আমি আর দুইটা কাঁচামরিচ দিব। আর হচ্ছে জিরার গুঁড়া দিব। এমনি দারুণ টেস্ট হয়েছে। বাস। এখন ঢেকে দেবো, ঢেকে দিয়ে বন্ধ করে দেব। একটু জাল দিয়ে, ঝোলটা গাঢ় হয়ে গেছে, বাস, ওকে। আমার এই যে সাজনার তরকারি। এই যে আমার সাজনা আলু দিয়া মাছের তরকারি আমি কড়াই থেকে অন্য হাঁড়িতে নামিয়ে ফেলছি, কারণ ওই হাঁড়িতে বাকিগুলো আমি রান্না করব।